জনসাধারণকে নিয়ে বাঙ্গালহালিয়া ইউনিয়ন বিএনপি ইফতার। রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাঙ্গালহালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। এ সময় বাঙ্গালহালিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি সিদ্দিকুর রহমান মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক আয়ুব চৌধুরীর সঞ্চালনায় জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এজাজ নবী রেজা, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, উপজেলা বিএনপি সভাপতি মাস্টার খলিলুর রহমান শেখ সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের পাশাপাশি স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.